এই যে ম্যাসেলিরা ম্যাসেলিরা তোমরা আমারে দেখে কিছু শিখো, তোমারা দেখে আমরা বহুত কিছু শিখেছি, এবার আমারে দেখে কিছু শিখো। ট্রেনের বগি তোমরা জাত লেগে কি করছো, পায়ের সাথে পা ঠেকলে ঝগড়া শুরু করে দিচ্ছ, গায়ের সাথে গা ঠেকলে ঝগড়া শুরু করে দিচ্ছ, জায়গা একটু কম বেশি হলে ঝগড়া শুরু করে দিচ্ছ, কি শুরু করেছো? এদিকে আমারে দেখো, সেদিন আমি ট্রেনে যাতে লেগেই আমার অন্ডকোষ চুলকাচ্ছি। একটা ভাই বলছে যে ভাই কি করছো? তা আমি বলছি যে অন্ডকোষ চুলকাচ্ছি। তো বলছে ভাই আমারটা একটু চুলকায় দাও না, আমার দুই হাতে ব্যাগ। আমি টানা পাঁচ মিনিট ধরে চুলকা দিন, ওই আস্তে আস্তে এরকম এরকম করতে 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 ঘুমাইছি গেল। এদিক বলে সামাজিকতা, ভ্রাতৃত্বতা, বাদার হোক, এক মা দুই ভাই, তার মানে দুই মায়ের এই কি বাল ছাল। সেদিন আমি তাড়াহুড়া করে যাতে লেগে একটা বগি উঠে গেছি, আর উঠতে ওই বগি থেকে একটা মেয়েরা বলছে ভাইয়া উঠবেন না, উঠবেন না, উঠবেন না, প্লিজ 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 নেমে যান, নেমে যান, উঠবেন না, এটা মহিলা বগি, সামনে যান, সামনে হচ্ছে জেনারেল বগি। শালা সমস্যা কি, মেসেলেরা কি ন্যাংটায় বসে আছে নাকি, না ওখানে জামা কাপড় পাল্টাচ্ছে সবগুলো, কি আজব ব্যাপার, আমার জানি বাইর করে দিছিল। ট্রেনের মধ্যে সবচেয়ে মজার ব্যাপার কি জানো, যখন খুব ভিড় থাক তখন আমার মনে হবে যে একটু দাঁড়ানির জায়গা হইলে হইল, যখন অল্প ভিড় থাকবি তখন আমার মনে হবে একটু বসার জায়গা পাইলে ভালো হইল। তখন জিজ্ঞেস করবে কাকা কোথায় যাবেন, ভাই কোথায় যাবেন। যখন ফাঁকা ফাঁকা থাকবি তখন মনে হবে যে ওই জান্নার ধারে সিটটা পাইলে ভালো হইল। আর যখন গোটা ট্রেনের বগি ফাঁকা তখন কি হবে, ওই জান্নার ধারে ব্যাগটা থুই গোটা বগি ভ ভ ভ ভ করে ঘুরে বেড়াবে, এখানে একবার ওখানে একবার ওখানে একবার। <laughs> আজব ব্যাপার স্যাপার। হ্যাঁ।